জীবের কি সাধ্য আছে অত পাপ করে, একবার মা কালীর নাম নিলে তত পাপ হরে। জয় মহাকাল। নমস্কার, আমি রবিন। আমি আছি আজকে আপনাদের সঙ্গে এবং দেখব এই তারাপীঠ শ্মশানে। আজকে কিন্তু আমি আছি তারাপীঠ মহাশ্মশানে। দেখতে এসেছি তান্ত্রিকরা কিভাবে যজ্ঞ করে এবং বশীকরণ করেন। একজনের ছাড়াছাড়ি হয়ে গেছে, তাকে বশ করে আবার তাদেরকে মিলিত করে দেওয়া হয় কিভাবে। দেখুন, এই যে তান্ত্রিকটি, তিনার হাতে কিন্তু আছে একটি সাজারুর কাঁটা, আর অন্য হাতে আছে দুটো পুতুল, যেটাকে বলা হয় পুতুল তন্ত্র বা পুতুল তন্ত্রের সাহায্যে কিভাবে বশ করা হচ্ছে। আমরা দেখব কিভাবে ইনি বশ করার মন্ত্রপাঠ করছেন। ডান সাইডে দেখেন একটি মরার মাথা রাখা আছে এবং বাম হাতে যে পুতুল আছে ওই পুতুলে কিন্তু এই কাঁটাটি মন্ত্রপাঠ করার পরে কিন্তু দেখুন পুশ করে দিচ্ছেন। এই যে দুটো পুতুলকে একত্রিত করে এই যে কাঁটা দিয়ে বিধানো হলো। এটা কিন্তু আবার ওই যে শ্মশানে যে ছাই ভস্ম আছে না, সেটার মধ্যেই আবার পুঁতে রেখে আসতে বলবে। এবার দেখুন একটি পাতিলেবু দুই ফালি করে কাটা হলো। এবার কি করে আমরা দেখব। এই পাতিলেবুর রস কিন্তু এদের মধ্যে দিয়ে দেওয়া হবে। এরপরে দেখব আমরা যজ্ঞ করছে এই তান্ত্রিকরা। মরার মাথা দেখুন, এই এক তান্ত্রিক মাথার উপর নিয়েছেন। এবার যজ্ঞ করছেন, এই যে কিভাবে যজ্ঞ করছেন আর মন্ত্র পড়ছে আমরা এবার দেখব। এক তান্ত্রিক বলছেন আকর্ষাই আকর্ষাই বশমানায় সাহা, মানে আকর্ষণীয় বশ করছেন। আর মরার মাথাটা দেখুন কিভাবে বাম হাতে এই তান্ত্রিকটা রেখে মন্ত্র পাঠ করে এই হাতের মধ্যে যেগুলো আছে ওইগুলো কিন্তু আগুনে ছুঁড়ে ছুঁড়ে মারছে। আমরা এই রকমভাবে দেখতে থাকবো কত রকমের যজ্ঞ হয় আর কত রকমের বশীকরণ করা হয় এই তারাপীঠ মহাশ্মশানে। দেখুন ইনার মাথার ওপর রেখেছেন হাতটি, হাতের মধ্যে কিন্তু কিছু মশলা বা জানি না নামগুলো, দেখুন ওই যে, আর মরার মাথাটা ওনার হাতে আছে। এই যে ইনি কিন্তু যজ্ঞ করতে করতে অজ্ঞান টাইপের হয়ে গেছিলেন। আর এবার আমরা দেখছি যে তান্ত্রিকটি যজ্ঞ করছেন একটি মহিলার বশ করার জন্য। সেই মহিলাটিকে কিছু একটি ঘটনা ঘটেছে, যে কারণে ওনার বশীকরণ মন্ত্রপাঠ করে সেটা আগুনের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন, যাতে হয়তো ওনার স্বামীর সঙ্গে দ্বন্দ্ব কিংবা পারিবারিক কোনো দ্বন্দ্ব কিংবা ওনার গ্রামে কিছু হয়েছে, যাই হোক ওটা আমাদের জেনে লাভ নেই। উনি কিন্তু মন্ত্রপাঠ করছেন আর আগুনের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন যেগুলো। আর এই যে এখানে কিন্তু প্রচুর প্রচুর আছে তান্ত্রিক, আশেপাশে সমস্ত দিকেই কিন্তু এই তান্ত্রিকদের যজ্ঞ চলছে আজকে। এই অমাবস্যা আসলেই এই যে দেখুন শুকনো লঙ্কা, এবারে কিন্তু ওনার মাথার উপর ধরেছে শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কার যখন যজ্ঞ চলে তখন কিন্তু আমরা জানি আগুনের মধ্যে শুকনো লঙ্কা দিলে আমাদের নাকে এত রকমের ঝাঁঝালো আসে, সেই ঝাঁঝালোতে আমরা কিন্তু টিকতে পারি না। আর দেখুন যজ্ঞের সময় যখন এই শুকনো লঙ্কা আগুনের মধ্যে দেখেছেন মুঠো মুঠো ছুঁড়ে মারছে, তখন কিন্তু কোনো রকম গ্যাস গন্ধ বা নাকে কোনো উত্তেজনা কিছু হয় না। আমি নিজে এখানে দাঁড়িয়ে থেকে পরীক্ষা করে দেখেছি কি আছে এই যজ্ঞের মধ্যে। আর তারাপীঠ মহাশ্মশানে যে যজ্ঞগুলো চলে, যখন আমি অনেক যজ্ঞে গেছি, এই তারাপীঠ শ্মশানের মধ্যেই প্রচুর যজ্ঞে আমি দেখুন একটি মেয়ে মানুষ, এই মেয়ে মানুষ কি সাহস, মরার মাথা বাম হাতে ধরে রেখে উনি ডান হাত দিয়ে যজ্ঞ চালিয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হয়েছে আজকে এই যজ্ঞে। আমি দেখতে পাচ্ছি 150 থেকে 200 লোক এখানে আয়োজন করা হয়েছে এই যজ্ঞে। দেখতে পাচ্ছেন একটি মেয়ে, এই যে মেয়েটি ভূতে ধরেছিল আমি জানি, বা এই মেয়েটি কিন্তু আজকে অনেক ভয়ে ভয়ে এখানে এই যজ্ঞে উপস্থিত হয়েছে। এই মেয়েটির কিন্তু ভূত ঝাড়িয়ে দিয়েছে এই বিশ্বজিৎ মহারাজ। দেখুন এই মেয়েটি কিন্তু আজকে মন্ত্র নিয়েছে, বা ইনি বিশ্বজিৎ মহারাজের কিন্তু শিষ্য এই মেয়েটি। আর যতগুলো আছে সবাই কিন্তু এখানে শিষ্য আমি জানি। আমরা দেখতে থাকবো এই যজ্ঞটি কতক্ষণ চলে। এই বিশ্বজিৎ মহারাজ যখন যজ্ঞ করেন তখন 3 থেকে 5 ঘন্টা পর্যন্ত একটানা যজ্ঞ করে চলেন। ইনার শীত লাগে না, গরমে গরম লাগে না, আমি কিছু বুঝে উঠতে পারি না। যজ্ঞেতে যখন থাকে ওনার এত আগুনের তাপ কিন্তু উনি সহ্য করে। অতিরিক্ত গরমের সময়ও দেখেছি, শীতের সময়ও দেখেছি, কোনো রকম যজ্ঞের মধ্যে অস্বস্তি বোধ করেন না। এই তান্ত্রিকরা এত কিন্তু ধৈর্য ধরে এই যজ্ঞ চালায় 4টি 5টি ঘন্টা, আমি তো অবাক হয়ে যাই। আমি টিকতে পারি না আগুনের পারে মোবাইল ক্যামেরা নিয়ে, কিন্তু এরা কিন্তু চুপ করে বসে থাকে আর যজ্ঞ করে।
এর পরবর্তী ভিডিওতেও আমি আবার তারাপীঠের ভিডিও নিয়ে আসবো, আপনাদের ভালো ভালো নতুন নতুন যজ্ঞের ভিডিও। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এই তান্ত্রিকটি মরার মাথাটি মাথার ওপরে রেখেছে, আর আমরা তো মরার মাথার নাম শুনলেই ভয় পাই। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যজ্ঞের সময় কি কি মন্ত্রপাঠ করা হয় আর কি কি সমস্যা দূর করা হয়, বশীকরণ করা হয়, শত্রু দমন করা হয়। সব রকমের ভিডিও এর পরবর্তীতে আমি আবার আনবো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এই বিশ্বজিতের ফোন নম্বর চাইলে আমাকে কমেন্ট করবেন, ইনবক্সে আমি ফোন নম্বর অবশ্যই দিয়ে দেবো। আর রাতের তারাপীঠটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বাইরের তারাপীঠ শহরটা কেমন দেখতে একটু দেখে নিন। আমি ভিডিওটা এখানে শেষ করছি। বাই।